আসসালামু আলাইকুম, সবাইকে Zahid এক্সপ্লোরে স্বাগতম। আজকে আমি আমার বাইকের দ্বিতীয়বারের মতো ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি, আর তার সাথে অয়েল ফিল্টারটাও চেঞ্জ করে নিলাম, কারণ প্রতিবার ইঞ্জিন অয়েল চেঞ্জের সাথে সাথে এটা চেঞ্জ করে নেওয়াটা ভালো হবে, সেজন্য এটা চেঞ্জ করে ফেললাম। আর আমি সবসময় বেশিরভাগ সময় মিরপুর 10-এ যে বাইকের স্পেয়ার পার্টস পাওয়া যায় সেখানে কাজ করাই বাইকের। তো আজকে বাংলা মোটর হাতিরপুল এখান থেকেই করাচ্ছি, কারণ কালকে বাড়িতে যাব আর একটা লং রাইড দেওয়া লাগবে, যার কারণে ইঞ্জিন অয়েলটা 1300 কিলো হতে হতেই আমি অবশ্য চেঞ্জ করে ফেলছি। 1300 কিলো পুরোপুরি হয়নি যদিও, তারপরেও চেঞ্জ করছি, কারণ যেহেতু নতুন বাইক বেশি ইউজ না করাটাই বেটার। তো 1500-1600 চালাতে পারতাম আমি, কিন্তু অতটা সময় নিলাম না, সেই জন্য তাড়াতাড়ি চেঞ্জ করে ফেললাম যাতে আমার লং রাইডে কোনো ঝামেলা না হয়, পাওয়ার ল্যাগ ফিল না করি আমি, যার কারণে ইয়ে করলাম, চেঞ্জ করে ফেললাম। তো এয়ার ফিল্টার লাগানো হয়ে গিয়েছে,
দুইটার মাঝখানে জায়গা আছে। হ্যাঁ, ওটা আছে।
এয়ার ফিল্টার লাগানো শেষ, এখন ইঞ্জিন অয়েলটা দেওয়া হবে। ইঞ্জিনের কালার বলে ঠিক আছে, কিন্তু যেই পিচ্ছিল ভাবটা থাকে সেটা কমে গিয়েছে, ছেলেটি তাই বলল। তো আমি বললাম ঠিক আছে, তাহলে চেঞ্জ করেই ফেলো। তো এবার বোতলটা ফোটা করা হলো, বোতলের মুখ খুলে এখন এই যে ঢালা হচ্ছে ইঞ্জিন অয়েল। এটার কালারটা হলো নীল। সাধারণত সবাই এই ইঞ্জিন অয়েলটাই ইউজ করে থাকে টিভিএস 4Vর জন্য। আরও বেশ কিছু ইঞ্জিন অয়েল আছে, তবে এটার 12 লিটারের বোতল পাওয়া যায়, 1 লিটারের বোতলও পাওয়া যায়। তো আমি 12 লিটারের বোতলটাই নিয়েছি যাতে আলাদা করে বোতল কিনতে না হয়। তো এটা একবারে দিয়ে দিল, এখন নাটটা টাইট দিয়ে দিল। তো এই ইঞ্জিন অয়েলের পারফরমেন্স ভালো, খারাপ না, এরা তো ভালোই বলে, তো আমিও খুব একটা খারাপ পাইনি। তবে আরও কিছু চলার পরে আমি অন্য একটা ইঞ্জিন অয়েল ট্রাই করে দেখব যে কেমন হয়।
সাধারণত টিভিএসে এই ইঞ্জিন অয়েলগুলোই ব্যবহার হয়, আর আমি ইঞ্জিন অয়েলগুলো নিয়ে যাই সবসময়, কারণ শুনছি যে এই সমস্ত ইঞ্জিন অয়েলগুলো আবার রিফাইন করে পরিশোধন করে আবার নাকি বিক্রিযোগ্য করা হয়, যার কারণে আমি বোতল এবং আমার ব্যবহৃত ইঞ্জিন অয়েল দুটোই নিয়ে আসি। আর চেষ্টা করব প্রতিবারই নিয়ে আসার, কারণ এগুলো জমা করব। বাইকে একটা স্টিকার লাগালাম এই ট্যাঙ্কের উপরে, এটা অ্যাপাচির একটা সাইন দেওয়া আছে, তো এটা ভালো লাগে দেখতে, যার কারণে এটা লাগালাম। প্রথমে লাগাতে একটু অসুবিধা হচ্ছিল, কারণ ওটা একটু সাইজে বড় ছিল, তো যার কারণে ছেলেটি একটু লাগাতে পারছিল না। তো তারপরে ব্লেড দিয়ে কেটে নিয়ে তারপরে আবার লাগানো চেষ্টা করলো, তারপরে ঠিকঠাক মতো লেগে গেছে। তো এটা লাগিয়ে বেশ ভালোই লাগছে দেখতে। তারপরে চারপাশেরটা লাগানো হলো, এখন দেখতে সুন্দর লাগছে, খারাপ না। সবাই আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।